গতকাল বাগডোগরার হাঁসকুয়ার কাছে জঙ্গলি বাবা মন্দিরে পুজো দিতে যাচ্ছিলেন বেশ কয়েকজন ভক্তরা। সেই সময় একটি গাড়ির ধাক্কায় মৃত্যু হয় ৬ জন ভক্তের। তাই আজ বাগডোগরার পথ দুর্ঘটনায় মৃত ৬ জন ব্যক্তির পরিবারের সাথে দেখা করতে গেলেন তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ ও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
এরকম দুর্ঘটনার মুখে পড়ে ছজনের প্রাণ গেল, তার মধ্যে সাতজন হয়তো মোট মারা গেল। এদের সাথে দেখা করলাম। এই ঘটনাটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো। ইতিমধ্যে আমাদের এখানকার যারা নেতৃত্ব আছে তারা জানিয়েছে, যাতে এদের পাশে দাঁড়ানো যায় তার জন্য চেষ্টা করা হবে।
সরকারিভাবে কিভাবে সাহায্য করা?
আমরা কিভাবে কি করা যায় সেটা নিয়ে নিশ্চয়ই মুখ্যমন্ত্রী বিবেচনা করবেন এবং ভবিষ্যতে এদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই দিকে লক্ষ্য রাখা হবে।
আচ্ছা, এখন পর্যন্ত কি সরকারিভাবে কোনো সাহায্য করা হলো আর্থিকভাবে?
এখন পর্যন্ত আমি জানি না সরকারি সাহায্য, মানে সময়ও হয়নি এখন পর্যন্ত। চেষ্টা হবে যাতে সরকারি কিছু সহায়তা এরা পায়। দলগতভাবে আমরা এদের পাশে আছি।
দেখা গেল যে এখানে আপনি এসেছিলেন, রেশন কার্ডের বিষয়ে একজন বলছিলেন।
সমস্যা তো থাকবেই, একটা গ্রামের মধ্যে কত লোকের বাস, এক দুজনের কোনো সমস্যা থাকবে না তো হতে পারে না। তাও ওনার যেটা আমি খবর নিলাম যে উনি রেশন পান, ওনার বাড়িতে মহিলা যারা আছে তারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়। তারপরেও কারো কারো কিছু সমস্যা থাকতে পারে, সেগুলো বলতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এলাকায় শ্মশান ঘাট নেই, গতকালকে দেখা গেল ৬ জনকে জ্বালানো হলো বাঁশের অস্থায়ীভাবে চিতা তৈরি করে।
এই আছে আমাদের, এরা আছে, আমাদের জনপ্রতিনিধিরা আছে, নেতৃত্ব আছে, ওরা বললে আমরা নিশ্চয়ই চেষ্টা করবো যাতে ভবিষ্যতে এগুলো করা যায়।
Thank you.